এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম। এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম।
Stop! It's my turn now. I'm not a সেনাবাহিনী। একটা থাপ্পড় মারে ফেলাই দেন তিনতলা থেকে নিচতলা।
তা হয়েছেটা কি?
আন্দোলনের পক্ষে ছিলেন barrister sumon. আরে আমি তো বলছি না, barrister sumon ভাই নিজেই বলছে। সুমন ভাই, ভাই বলাটা অন্যায় হয়ে যাবে না? আঙ্কেল, সুমন আঙ্কেল। অবশেষে সুমন আঙ্কেল তার এক ভিডিও বার্তাতে জানিয়েছেন কোটা আন্দোলনে ছাত্রদের পক্ষে ছিলেন উনি মন থেকে। আরে আর কত ওয়েট করব? একটা গিরগিটি যদি এইভাবে রং পাল্টাইতে পারে, এখান থেকে ওয়েট করা যায়? আপা আপনি একটু থামেন তো, কথা বলতে দেন আমারে। একবার চিন্তা করছেন, ওই আন্দোলন চলাকালীন সময়ে স্পষ্ট করে বলছে, বাচ্চারা তোমরা যা চাইছো তার থেকে বেশি পাইছো, তোমরা ঘরে যাও। আমি যৌবন, সরি আমি যৌব না আমি না, barrister sumon আঙ্কেলের যৌবনে ছাত্রলীগ ছিল, উনি ছাত্রলীগের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না। কে বলেছিল একটু দেখি।
আমার ছাত্রলীগ বদনামে করবে, আমি বসে থাকবো? আমার সুবিধা তো এইটাই।
আরে আপা আপনি চিল্লানিটা বন্ধ করবেন, আমার আমার বলতে তো দিবেন, খালি বেশি চিল্লায়। মানে কি আঙ্কেল? আঙ্কেল এটা বন্যা না, এটা আমার শত শত ভাইয়ের বুকের রক্তের বিনিময়ে স্বাধীনতা। এইখানেও আসছেন দালালি করতে। আরে বাংলার মানুষ আপনাদের এইসব দালালি আর খায় না রে ভাই। কি আবার জায়গা নিতে চাচ্ছেন? পোল্ট্রি বাস কোথাকার। আরে ভাই, কতটা ছোট মন মানসিকতা হইলে মানুষ এখন এই রকমের কথা বলতে পারে। আরে গরু ছাগল তোরে তো কোনো প্রধানমন্ত্রী, I am sorry, আপনাকে তো কোনো প্রধানমন্ত্রী ভোট দিয়ে জনগণের এমপি বানায় নাই, আপনাকে ভোট দিয়ে এমপি বানাইছিল আপনাদের হবিগঞ্জের জনগণ, আপনাকে মাধবপুরের জনগণ এমপি বানাইছিল। আপনি ওই আন্দোলন চলাকালীন সময়ে যদি একবার বলতেন যে প্রধানমন্ত্রী আপনি ছাত্রদের ন্যায্য দাবি মেনে নেন, আপনি ছাত্রদের ন্যায্য দাবি মেনে নেন, একবার যদি এই কথাটুকু বলতেন তাহলে আজকে বাংলাদেশের হিরো থাকতেন আপনি, আপনি ছাত্রদের আইডল থাকতেন, হতে পারতেন আপনি এই বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী।
আপনি যদি একবার চিন্তা করতেন যে আমাকে কোনো প্রধানমন্ত্রী আমাকে এমপি বানায় নাই, আরে বাট আপনাকে তো উনি ওনার যে মনোনয়ন যে প্রতীক নৌকা, এটাও তো আপনাকে দেয় নাই। আপনি স্বতন্ত্র থেকে নৌকার সাথে লড়ে জনগণ আপনাকে বিপুল ভোটে আপনাকে ওই আসনটা দিয়েছিল। আপনি একবার জনগণের চিন্তা করে যদি বলতেন যে জনগণ আমাকে ভোট দিয়ে এমপি বানাইছে, জনগণ যেটা চায় আমি ওইটার পক্ষে আছি। আপনি তো মিয়া সুবিধাবাদী, আপনি বাংলার মানুষ রে, আপনি তো সেই লেভেলের বোকা বানাইছেন, বানাইয়া তাদের ইমোশন নিয়ে খেলে তারপর আপনি এমপি হইছেন। আপনাকে একটা ভালো সাজেস্ট করি, আপনি এই সকল ভিডিও বার্তা না দিয়া আপনি আল্লাহর কাছে দোয়া চান, উনি যেন আরেকটা বন্যা দেয় এবং ওই বন্যার মধ্যে আপনি গিয়া বা আপনার সাথে যে আরো অনুসারী যারা আছে, বাংলার মানুষ এখন তাদেরকে চিনে, তাদেরকে নিয়ে আবার হিরো সাজবেন, আবার ভাইরাল হবেন, আবার এমপি হবেন। টাটা, কোনো টাকা লাগবে না আঙ্কেল, বুদ্ধিটা ফ্রিতেই দিলাম।